বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, অন্যদিকে সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ল্যাটিন আমেরিকা তো বটে, বিশ্ব ফুটবলেরই সেরা এই দুই দলের লড়াই দেখার জন্য উন্মুখ হয়ে থাকে গোটা দুনিয়ার ভক্ত সমর্থকরা। লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে আগামীকাল বুধবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় মুখোমুখি হবে এই দুই দল। ম্যাচটা হবে আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে। আর্জেন্টিনা ব্রাজিলের এই ম্যাচ ঘিরে গোটা দুনিয়ার ফুটবল সমর্থকরাও তুঙ্গে। তবে বর্তমানে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচের অন্যতম আকর্ষণ হিসেবে বিবেচনা করা হয় লিওনেল মেসি আর নেইমারকে। কিন্তু দুই দলের সমর্থকদের জন্য বলা চলে দুর্ভাগ্য, এবার ইনজুরির কারণে দলে নেই মেসি, নেইমার কেউ। ফলে মেসি নেইমার ছাড়া আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচ দেখবে ফুটবল বিশ্ব। বিশ্বকাপ বাছাইয়ে তেরো ম্যাচ শেষে আঠাশ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে ল্যাটিন আমেরিকা অঞ্চলের টেবিল পয়েন্টের শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। সমান ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে টেবিলে তিনে রয়েছে ব্রাজিল। দুই চিরপ্রতিদ্বন্দ্বী এই ম্যাচটি ড্র হলেই বিশ্বকাপের চূড়ান্ত পর্বে জায়গা নিশ্চিত করবে আর্জেন্টিনা। তবে বলিভিয়া যদি তাদের ম্যাচে পয়েন্ট হারিয়ে ফেলে, তাহলে মাঠে নামার আগে বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাবে আর্জেন্টিনার। সেই সাথে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী মহাতারকা লিওনেল মেসি ছাড়াও আর্জেন্টিনা দলে নেই লাউতারো মার্টিনেস, পাউলো দিবালা এবং ডিপলের মতো খেলোয়াড়রা। এই তারকা খেলোয়াড়দের ছাড়াও গত ম্যাচে উরুগুয়ের বিপক্ষে এক শূন্য ব্যবধানে জয় তুলে নেয় লিওনেল স্কালোনির দল। সেই ম্যাচে জয়সূচক একমাত্র গোলটি করেছে তিয়াগো আলমাদা। তাই দুর্দান্ত ফর্মে থাকা এই তারকার কাছে বাড়তি প্রত্যাশা থাকবে আর্জেন্টাইন ভক্তদের। তবে উরুগুয়ের বিপক্ষে শেষ মুহূর্তে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন আরেক ফরোয়ার্ড নিকো গঞ্জালেস। ফলে ব্রাজিল ম্যাচে তিনি খেলতে পারবেন না। সর্বশেষ ম্যাচে ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে জয় পায় ব্রাজিল। সেই ম্যাচে শেষ মুহূর্তে নাটকীয় এক গোল করে দলের জয়ে ভূমিকা রাখেন ভিনিসিয়াস জুনিয়র। এবার তাদের সামনে আরও বড় চ্যালেঞ্জ। একে তো চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা, তারপর ম্যাচটাও হবে প্রতিপক্ষের মাঠে। তবে ব্রাজিলের আক্রমণ ভাগের তিন তারকা ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং রদ্রিগো আর্জেন্টিনার জন্য হয়ে উঠতে পারেন ভয়ঙ্কর আতঙ্ক।